আমাদের সকলের প্রিয় mahanayak uttam kumar অত্যন্ত রসিকও ছিলেন, আর তার রসিকতায় ভরা অজানা তথ্যের ইতিহাস জানতে পারা যায় আশিস তরুবাবুর লেখা থেকে। এই রকমই একটি অজানা তথ্য আপনাদের সামনে আমি দেবার্ঘ পরিবেশন করব। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায়। আশিস তরুবাবু তার লেখায় জানিয়েছেন, রসিক ছিলেন উত্তম কুমার। একবার বন্ধুদের নিয়ে গাড়িতে বেড়াতে গেছেন একটা জায়গায়। পথে মালগাড়ি পাশ করবে বলে লেভেল ক্রসিংয়ে এসে থামতে হলো। একটা চায়ের দোকানে বসে উত্তম কুমার চা খাচ্ছেন দেখে কিছু মেয়ে নিজেদের মধ্যে বলাবলি করছে, দেখ লোকটাকে ঠিক উত্তম কুমারের মতো দেখতে। পাশের আরেকজন মেয়ে বলল, তোর কি মাথা খারাপ হলো নাকি? এখানে উত্তম কুমার আসবে কেন? আর দেরি না করে গাড়িতে উঠে নিজেকে আড়াল করে বসলেন উত্তম কুমার। মালগাড়ি পাশ করার পর গাড়ি স্টার্ট নিতেই উত্তম কুমার জানালা দিয়ে মুখ বাড়িয়ে ওই মেয়েদের বলে উঠলেন, আপনারা ঠিকই দেখেছেন, আমি উত্তম কুমার। উত্তম কুমারকে দেখে মেয়েদের চক্ষু স্থির। চায়ের ভাঁড় ফেলে মেয়েরা ছুটে আসতেই উত্তম তাদের হাত নাড়িয়ে বললেন, টাটা, বাই বাই। তো বন্ধুরা, এই ছিল উত্তম কুমারের রসবোধ। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্য সমৃদ্ধ ঘটনাটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।